দুবাই থেকে দাদা সবে ফিরেছে, দাদার মাথার অবস্থা ঠিক এরকম। দাদা 3000 টাকায় তোমরা শুনছি নাকি হেয়ার প্যাচ লাগাচ্ছ?
হ্যাঁ, 3000 টাকা একদম অরিজিনাল, একদম original hair patch লাগিয়ে দেবো।
একদম original hair patch. আচ্ছা
এবং তার সঙ্গে আমরা গিফটও দিচ্ছি, এই যে ব্যাগ, এই যে ছাতা, ঠিক আছে, এবং মোবাইলও দিচ্ছি।
আচ্ছা, গিফটও দিচ্ছ? আচ্ছা, আরে সাবাস দাদা, মাথায় হেয়ার প্যাচ লাগিয়ে দিচ্ছে 3000 টাকায়, ভাবা যায়?
ছাতা, ব্যাগ, মোবাইল, আনবিলিভেবল।
একদম।
আনবিলিভেবল। দেখো দুবাই থেকে কিন্তু ডিরেক্ট ফিরেছে, এই দেখো দুবাই থেকে ডিরেক্ট ফিরেছে দাদা, তোমার এখানে 3000 টাকা লাগাবে বলে। আবার বেশি টেশি নিয়ে নেবে না তো?
না, বেশি নেবো না, 3000 টাকা যেটা দেবো একদম পুরো অরিজিনাল, একদম অরিজিনাল।
3000 বলে 3000ই নেবে তো? আচ্ছা, অরিজিনাল হেয়ার প্যাচ। আচ্ছা চলো তাহলে দাদাকে বসে।
চলো,
আচ্ছা দাদার অবস্থাটা ফার্স্টে তোমাদেরকে দেখাই। এই দেখো দাদার মাথার অবস্থাটা দেখো, যা গরম, এক বছরের মধ্যে চুল কিন্তু দুবাইতে গিয়ে পুরো উঠে গেছে। এই আবার যাবে 2-3 মাস পরে আবার গিয়ে উঠে যাবে না তো তোমার এই hair patch?
না না, আর উঠবে না, আর উঠবে না, আর উঠবে না, কিচ্ছু
Life টাইম গ্যারান্টি দিচ্ছেন একদম।
লাইফ টাইম গ্যারান্টি থাকছে?
অসুবিধা নেই। লাইফ টাইম গ্যারান্টি বলতে যেরকম যত্ন করবে সেরকম চলবে, ও যত্নের উপর নির্ভর।
আচ্ছা।